মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব নিয়ে আপাতত কোনো সমস্যা নেই বিসিবির। তাকে আরও সময় দিতে চান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। তবে টেস্ট অধিনায়ক নিয়ে তাড়াহুড়ো করতে চায় না বোর্ড। ক্রিকেটার, কোচিং স্টাফের কথা সঙ্গে কথা বলেই নেওয়া হবে সিদ্ধান্ত। নতুন ব্যাটিং কোচ নিয়ে ভাবছে বিসিবি। ভিন্ন ভিন্ন ফরম্যাটের আবেদন মেটাতে পারবে এমন কাউকেই খুঁজছেন বুলবুল।
অধিনায়ক মিরাজকে নিয়ে অনেক আশা ছিল সবার। বয়সভিত্তিকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা থাকায় জাতীয় দলেও তার স্টেক বরাবরই ছিল বেশ হাই। টিম মেম্বার থেকে শুরু করে ক্রিকেট সংশ্লিষ্টদের গুডবুকে বারবার নাম এসেছে মিরাজের। কিন্তু থিওরি আর বাস্তবতায় বেজায় পার্থক্য। দায়িত্ব পাওয়ার পর দলের একের পর এক হারে তাই প্রশ্ন ওঠে তার সামর্থ্য নিয়ে। যদিও এত দ্রুত মিরাজকে নিয়ে কোনো নেতিবাচক সিদ্ধান্ত নিতে চান না বিসিবি প্রেসিডেন্ট, জানালেন তার পরিকল্পনা।
একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।
বাংলাদেশ ওয়ানডে আর টি টোয়েন্টি দলে তাও একজন করে ক্যাপ্টেন আছেন, টেস্ট দলে নেই সেটাও। চার মাস ধরে খালি সেই জায়গা। আয়ারল্যান্ড সিরিজের আগে যে করেই হোক দায়িত্বটা নিতে হবে কাউকে। বুলবুল জানালেন সে লক্ষ্যে কাজ শুরু করেছে বোর্ড। ক্রিকেটার এবং কোচিং স্টাফদের সঙ্গে কথা বলেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
আর টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলবে। কথা বলে যেই কোচ, যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল, শুধু না যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে।
মিরাজের মতোই অবস্থা দলের ব্যাটিং কোচের। বাইরে থাকা অবস্থায় সমালোচনায় মুখর সালাউদ্দিন এখন ব্যর্থ নিজের দায়িত্ব সামলাতে। চারদিকে গুঞ্জন, তার বিকল্প খুঁজছে বোর্ড। কথাটা অস্বীকার করেননি বুলবুলও, তবে সালাউদ্দিনকে সরিয়ে নয়, কিছুটা ভিন্নভাবে এগোনোর পরিকল্পনা বিসিবির।
দীর্ঘদিন পর ওয়ানডে সিরিজ জেতায় স্বস্তির নিঃশ্বাস ছাড়ছেন ভক্তরাও। তাদের আশা, র্যাঙ্কিংয়ে উন্নতি করে সরাসরি বিশ্বকাপ খেলবে টাইগাররা। সিরিজ সেরা রিশাদের প্রশংসায় পঞ্চমুখ ফ্যানরা। বললেন, শিগগিরই সাকিবের জায়গা নেবেন এই অলরাউন্ডার। তবে সৌম্যর সেঞ্চুরি মিস নিয়ে আক্ষেপ রয়েছে তাদের। মিরাজের কাছ থেকে আরও ভালো নেতৃত্ব পাওয়ার আশা করেন এসব ক্রিকেট প্রেমীরা।
আগের ম্যাচেই যেখানে ভুয়া ভুয়া স্লোগান উঠেছিল, সেখানেই এদিন জয়ধ্বনি। দর্শকরা চান কেবল জয়, নয়তো অন্তত ভালো পারফরম্যান্স।
এরকম খেলা বাংলাদেশ দুই এক বছরে দিতে পারেনি।
এতটা আনন্দ লাগতেছে, মনে হচ্ছে ঈদের আনন্দ।
অনেক ভালো লাগছে, অনেক।
আমি সৌম্যর খেলা দেখার জন্যই আসছিলাম।
সামনে এই বিশ্বকাপ আছে, আমরা সরাসরি খেলতে চাই। আমরা ওই বাছাই পর্বটা খেলে আমরা উঠবো না।
ওয়ানডে দলের সাম্প্রতিক পারফরমেন্সে মুখ ফিরিয়ে নিয়েছেন অনেকে। সিরিজ নির্ধারণী ম্যাচ দেখতে যারা গিয়েছিলেন তারা উপভোগই করেছেন, তবে আফসোসও আছে তাদের।
অনেক খুশি হতাম যদি সৌম্য সরকার সেঞ্চুরিটা করতো এবং তার কামব্যাকটা হয়েছে অসাধারণ।
রানটা একটু বেশি হওয়া উচিত ছিল, কিন্তু মিডল ওভারে একটু খারাপ করছে।
ক্যাপ্টেন্সিতে কিছু গ্যাপ আছে, এই গ্যাপটা হচ্ছে মিরাজের থেকে শান্তর ক্যাপ্টেন্সি খুব ওয়াও।
ক্যাপ্টেন্সি ভুল হবে আবার ঠিক হবে ইনশাআল্লাহ, তবে ভালো হবে।
দলটাকে সাময়িক একটা শান্তি দিবে, তবে আমি মনে করি স্থায়ীভাবে শান্তি নিতে চাইলে এ ধরনের উইকেট পরিহার করে একটা ফ্ল্যাট উইকেট তৈরি করতে হবে, যে ধরনের উইকেট মূলত বহির্বিশ্বে আমরা দেখতে পাই।
সবচেয়ে বেশি প্রশংসা কুড়িয়েছেন সিরিজ সেরা রিশাদ।
Shakib Al Hasan এর ধারাবাহিকটা এখন রিশাদে ধরে রাখবে ইনশাআল্লাহ।
আমি আশা করি যে রিশাদ হয়তো আরও ভালো করবে, সাকিব সাকিবের জায়গায় থাকুক, রিশাদ হয়তো আরও ভালো করবে।
তবে কারো কারো দ্বিমত রয়েছে, এখনই রিশাদকে সাকিবের সঙ্গে তুলনা করতে নারাজ তারা।
যারা বলে Shakib Al Hasan এর জায়গাটা অন্য কোনো ক্রিকেটার দখল করে নিবে, আমি মনে করি তারা ক্রিকেটের ক বুঝে না। Shakib Al Hasan কে বাংলাদেশ ক্রিকেট থেকে দূরে রাখছে, এর থেকে এতে Shakib Al Hasan এর যে পরিমাণ ক্ষতি হইতেছে তার থেকে বেশি ক্ষতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হইতেছে।
আনুষ্ঠানিকভাবে কোনো ফরম্যাট থেকে বিদায় না নেয় মিরপুরেই ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলতে চান Shakib Al Hasan. দেশজুড়ে সাকিবকে নিয়ে চলমান সমালোচনার ক্ষুব্ধ প্রতিক্রিয়াও জানিয়েছেন ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকবাজে দেয়া এক সাক্ষাৎকারে। এছাড়া জুলাই আন্দোলনে নিজের অবস্থান স্পষ্ট করলেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। দেশ থেকে দূরে থাকার কারণেই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে দাঁড়াতে পারেননি বলে মন্তব্য করেন সাকিব।
ঝলমলে ক্যারিয়ার, বিশ্বজুড়ে দাপট, যার ব্যাট বলের ঝড়ে উড়ে গেছে শক্তিশালী প্রতিপক্ষ। জাতীয় দল কিংবা ফ্র্যাঞ্চাইজি লিগ সবখানে যার ঝলক দেখেছে ক্রিকেট দুনিয়া, তিনি সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. সময়ের ব্যবধানে সাকিব এখন দেশ ছাড়া। প্রিয় শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে খেলা হলেও তিনি সেখানে এক কথায় ব্রাত্য। কিন্তু যে মাঠ থেকে বিশ্বসেরা বনে যাওয়া, সেখান থেকে বিদায় নিতে চাওয়ার ইচ্ছাটাকে কি আর দমিয়ে রাখা যায়? সাকিবও পারেননি তা। আবারও লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর ইচ্ছার কথা জানালেন মিস্টার সেভেন্টি ফাইভ। কোনো ফরম্যাট থেকেই আনুষ্ঠানিকভাবে অবসর নেননি, তাই ক্যারিয়ারের শেষ ম্যাচটা মিরপুরেই খেলতে চান বলে সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান Shakib Al Hasan.
সত্যি বলতে আমি কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে অবসর নেইনি। অবশ্যই আমার ইচ্ছা আছে মিরপুরেই ক্যারিয়ারের শেষ ম্যাচটা খেলার। আমার মনে হয় এমনটা হলে আমার চেয়েও ভক্ত সমর্থকদের কাছে অনেক বড় ব্যাপার হবে। যদি এমনটা হয় তাহলে সেটা আমার জীবনের সবচেয়ে ভালো কিছু হবে।
ব্যবসা, বাণিজ্যিক চুক্তি কিংবা বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তি ছাড়াও শোরুম উদ্বোধন নিয়ে বিতর্কের শেষ নেই সাকিবের। জানিয়ে সমালোচনা কখনোই থামে না। কখনো রেকর্ড আল হাসান, কখনো বা শোরুম আল হাসান নামেও কটাক্ষ করা হয় তাকে, জানিয়ে থোড়াই কেয়ার সাকিবের।
আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো কিছু সাংবাদিক এবং অনলাইন নিউজ পোর্টালের তৈরি করা গল্প, যা মানুষকে এভাবে ভাবতে বাধ্য করেছে। কারণ বাংলাদেশে আমি যা করেছি তা অন্য কেউই করেনি। এটা সমালোচকদের জন্য নতুন ছিল, এটা হজম করা তাদের জন্য কঠিন ছিল। এখন যদি অন্য কেউ এই রেকর্ড করে তাহলে সমালোচকদের সেগুলো ততটা প্রভাবিত করে না যতটা।
শেষ ওয়ানডের আগে তামিম আর মাশরাফির ফোন কল পেয়েছিলেন মিরাজ। ওই কলগুলোতে মিলেছে ক্যাপ্টেন্সির রসদ, যা তাকে প্রবল সমালোচনার মুখে জুগিয়েছে আত্মবিশ্বাস। সমালোচনাকেও ইতিবাচক হিসেবে নিতে শিখেছেন মিরাজ, আর বাংলাদেশও সিরিজ হারের শঙ্কার মাঝে তুলে নিয়েছে দাপুটে জয়।
আমাকে পার্সোনালি আমাকে তামিম ভাই ফোন দিয়েছেন, উনি ক্যাপ্টেন ছিলেন, উনি বলেছেন যে এই টাফ টাইমে অবশ্যই ভালো কিছু হবে। এবং মাশরাফি ভাই আমাকে ফোন দিয়েছিলেন যে যেহেতু যে ক্যাপ্টেন উনি তো অনেক সাকসেসফুল ক্যাপ্টেন এবং কিভাবে করেছে, এবং আমাকে অনেক উৎসাহ দিয়েছেন।
ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হারের শঙ্কা ছিল, তবে তৃতীয় ওয়ানডের দাপুটে জয়ে সেই শঙ্কা হাওয়ায় মিলিয়ে গেছে। তামিম মাশরাফিদের ফোন কল মিরাজকে দিয়েছে বুস্ট আপ। সমালোচনায় বিদ্ধ ক্যাপ্টেন পেয়েছেন ভালো দল নেতা হওয়ার রসদ। গেল জুনে আনুষ্ঠানিকভাবে পেয়েছিলেন ওয়ানডে আর্ম ব্যান্ড। West ইন্ডিজকে নিজের মাঠে আতিথ্য দেওয়ার আগের দুই সিরিজেই শ্রীলঙ্কা আর আফগানিস্তানের কাছে সিরিজ হার। এর মধ্যে আফগানদের বিপক্ষে হতে হয়েছে হোয়াইট ওয়াশ। উইন্ডিজের বিপক্ষে সুপার ওভারে হেরে যাওয়া ম্যাচের পর মিরাজ বুঝেছেন ক্যাপ্টেন্সিতে কত ধানে কত চাল। তবে ওই সমালোচনায় পিছিয়ে যাওয়ার ছেলে নন মিরাজ, বরং বুক উঁচিয়ে তৃতীয় ওয়ানডে জিতে বলেছেন সমালোচনাকে ইতিবাচক হিসেবে নিতে শিখেছেন।
আমরা যেহেতু ভালো করছিলাম না এবং সবার এক্সপেকটেশনটা ছিল যে আমরা ভালো যেন করি, এবং তারা যে জিনিসটা করেছে আসলে আমি তাদের দোষও দিচ্ছি না, তারা আমাদের কাছ থেকে চায় যে আমরা ভালো কিছু করি। অনেক কথা বলেছে, বাট জিনিসটা আমরা পজিটিভলি নিয়েছি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
সমালোচনার পাহাড় ডিঙিয়ে সিরিজ জয়ী বাংলাদেশ দলের পাশে আছেন ক্রিকেট অপারেশনস প্রধান নাজমুল আবেদিন ফাহিম। মিরাজদের আরেকটু সময় দেওয়ার পক্ষে তিনি।
আমার মনে হয় যে এই দলের উপর নির্ভর করা যায় এবং এখন আমাদের বোলাররা যদি ভালো পারফর্ম করতে পারে, পাশাপাশি একটা ভালো কিছু আমরা আশা করতে পারি সামনের বছরগুলোতে।
উইন্ডিজের বিপক্ষে সিরিজ তো জেতা গেল, তবে আফসোস হোয়াইট ওয়াশ করা গেল না ক্যারিবীয়দের।